Welcome back to our channel the Babu's family. বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি বন্ধু। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। বাবুর বাবা আজকে সকাল সকাল বাজার করে দিয়ে তারপর ডিউটি বেরিয়ে গেছে যথারীতি। তো আমি আর এখন ছেলে বাড়িতে একা। তো আগে আমি বাবুর চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। বাবুর চিকেনের জন্য গাজর, পেঁপে কেটে নিলাম। আর আমরা করব হচ্ছে আজকে, মানে আমি রান্না করছি কাতলা মাছের পটল, আলু আর সজনের ডাঁটা দিয়ে ঝোল। তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধু। কথা বলতে বলতে বন্ধু বাবুর জন্য দেখো চিকেন রেডি হয়ে গেল। চিকেন রান্না ওর জন্য। এটা কিন্তু দুদিনের রান্না করে রাখলাম, আজকে খাবে আর কালকে খাবে, শনিবার দিন নিরামিষ। তো আমার রান্না করতে করতে মনাও বাড়ি চলে আসলো। এই এখন ভাই বোনের মধ্যে সারাদিন পর একটুখানি আলাপ আলোচনা, যত অভিযোগ, হ্যাঁ, মায়ের বিরুদ্ধে একটুখানি দিদিরকে সব জানাচ্ছে আর কি। লেজ নাড়তে নাড়তে খুশিও হয়েছে, একটু ভয় ভয়ও পাচ্ছে। তো যাকগে দুজন মিলে করতে থাক। চলো বন্ধু, ততক্ষণ আমার মাছ ভাজা কিন্তু বন্ধু এক পিঠ হয়ে গেছে অলরেডি। মাছ ভাজা তুলে রেখে মাছের জন্য বন্ধু আনাজপাতি যেগুলো কেটে রেখেছিলাম গুছিয়ে নিয়ে একে একে দেখো বন্ধু বাবুর কিন্তু ভাত বেড়ে দিয়েছি। মনাকে বললাম আজকে বাবুকে মনা খাইয়ে দে, কেন কি আমার খুব উপকার হয় এদিকে, নাহলে আমার দেরি হয়ে যাবে। তো মনাকে বললাম, মনা মাছের ঝোলের জন্য অপেক্ষা করবি না? বললো যে না মা, গরম গরম মাছ ভাজা দাও, ওই মাছ ভাজা একটুখানি মাছ ভাজা তেল দিয়ে ভাত খেয়ে নিচ্ছি একগাল। তো মনাকে সেটাই দিলাম। আর এ দেখো বন্ধু, একে একে প্রত্যেকটা মাছ ভেজে তুলে রাখলাম। গরম তেলে বন্ধু দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। গোটা জিরে ফোড়ন দেওয়ার পর বন্ধু আগে কেটে রাখা সবার আগে পটলটা দেবো। পটলটা অর্ধেকের বেশি ভাজা ভাজা হয়ে গেলে তারপর সজনের ডাঁটা, কেটে রাখা আলু, এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রাখবো। একটু নুন হলুদ দেবো যাতে আলু আর ডাঁটার মধ্যে নুনটা কিন্তু যায়। তো পাশের গ্যাসে বন্ধু করেছি ডাঁটা আলু পোস্ত, তো যেটা দিয়ে আমি ভাত খাবো দুপুরবেলা। কেন কি রাতের জন্যই আমি খাবারটা করে রাখছি ওর বাবার জন্য। আর বাবা বাড়ি থাকলে নিশ্চয়ই মাছের ঝোল খেতাম, যেহেতু সে মানুষটা নেই, হাতে করে করে দিয়ে গেল বাজারঘাট, তাকে না দিয়ে মাছ আমার পেটে যাবে না। তো যাকে বন্ধু, তো দেখো একে একে কী কী মশলা দিচ্ছি। মশলার মধ্যে বন্ধু আমি কিন্তু অবশ্যই এতে টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, তিনটে রসুন দিয়েছি, পেঁয়াজের ব্যবহার করিনি। রসুনটা বন্ধু তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, যেহেতু কাতলা মাছ মাছ যেহেতু একটু রসুন দিলাম, খেতে ভালো লাগবে। আর অবশ্যই বন্ধু নুন হলুদ দিয়ে আগে নেড়ে নিয়েছি। আলু, ডাঁটা, পটল সব কিছু নরম হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পালা। মশলার মধ্যে বন্ধু আমি খালি দেবো ভাজা ধনে জিরে গুঁড়ো, গুঁড়ো শাহি গুঁড়ো গরম মশলা এক চা চামচ ছোটো চামচ, আর দেবো নামানোর আগে ঘি। দেওয়ার পর বন্ধু গ্যাসের আঁচটা কিন্তু ঢিমেতেই থাকবে। গ্যাসের আঁচটা কমে ঢেকে রাখলে বন্ধু মশলাটা কষানোর পর একা একাই মশলা দিয়ে যখন তেল ছেড়ে দেবে সেই পর্যায়ে যতটুকুনি আমার ঝোলের প্রয়োজন অতটুকুনি জল দেব। আর লঙ্কার গুঁড়ো বন্ধু আমি পাতলা ঝোল করছি বলে ব্যবহার করিনি, একটুখানি রসিয়ে কষিয়ে রান্না করলে লঙ্কার গুঁড়ো নিশ্চয়ই দিতাম। তো দেখো বন্ধু আমি ভাজা গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, ভাজা মশলা। আর এরপর বন্ধু আমি ওদিকে পোস্তটাও বেটে নিচ্ছি। পোস্ত কাঁচা লঙ্কা পাশের মিক্স মানে পাশের গ্যাসে আর কি মিক্সিতে বেটে নিয়ে আমার কিন্তু পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আলু পোস্ত কিন্তু ওদিকেও কমপ্লিট, আর এদিকে মাছের ঝোলও প্রায় কমপ্লিট। তো মাম ততক্ষণ বাবুকে খাইয়ে গা আঁচড়ে গা মুছিয়ে দিচ্ছে, মনা ওর কাজ করে তারপর দুটো খেতে বসবে। আর আমি বন্ধু সেই ফাঁকে একটু রাতের জন্য শশা কেটে রাখলাম। শশা তো বাবু খায় তোমরা জানোই রাতের বেলা। আর মশলাটা দেখো বন্ধু এত সুন্দর এখনই রং এসে গেছে, দেখলেই বুঝতে পারবে মশলা দিয়ে এখনই যেন তেল ছেড়ে এসছে। আমি কিন্তু এটা রীতিমতো পাঁচ মিনিট এখনও ঢেকে রান্না করব, যতক্ষণ না মশলার গা দিয়ে তেল ছেড়ে দেবে, তারপর পরিমাণ মতন জল দেবো। আর পোস্তটাও বন্ধু ওদিকে রেডি। তো এখানে বন্ধু নুন তেল মশলা একদম সব ঠিক, তো পারফেক্ট হয়ে যাওয়ার পর জল দিয়ে দিলাম। জল দিয়ে বন্ধু দেখো মাছ ভাজাগুলো একে একে দিয়ে এবার আবারও পাঁচটা মিনিট ঢেকে রান্না করব। তারপর আমার মাছের ঝোল কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে বন্ধু পোস্তও রেডি। আর আমার বাবুকে আজকে এত গরম পড়েছে, ছেলেটা খুব হাঁপাচ্ছিল, তো ওকে কিন্তু আমি সকাল সকাল ঘর দৌড় মুছে এসিটা চালিয়ে দিয়েছি। ঘর দোর মুছে কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, কাপড় জামা ভিজিয়ে রাখলাম। তারপর তোমার বাসন যা পড়বে একবারে মাজবো। তো দুটো খেয়ে নিই, খিদে আমারও পাচ্ছে। মনার খাওয়া কমপ্লিট, মনা কিন্তু স্নান করে খেয়ে দিয়ে চলে গেল শুতে। দেখো বন্ধু আমার পোস্তর রঙটা, পোস্ত খুবই সুন্দর হয়েছে। আমার তো আলু পোস্ত খুব ফেভারিট। দুটো পেঁয়াজের টুকরো, একটা কাঁচা লঙ্কা, আলু পোস্ত, ঘি নিয়ে চলে গেলাম গরম গরম দুটো ভাত খেতে। এই সময় ভাত খেয়ে নিচ্ছি। ভাত খেয়ে নেওয়ার পর বন্ধু এ দেখো আমার ফাইনাল মাছের লুকটা দেখতে বন্ধু এতটা সুন্দর লাগছে, তাহলে বুঝতেই পারছো খেতে কতই না ভালো হবে। তো যাকে যেহেতু ওর বাবা নেই তাই আমি মাছ এখন খাচ্ছি না বন্ধু, রাতে খেয়ে নেবো। আর এ দেখো বন্ধু এখন আমি বসে গেলাম ডাঁটা আলু পোস্ত দিয়ে ভাত খেতে। তো গরম গরম ভাত, এটা যেন অমৃত। এই খাওয়া টুকুনি পেটে দিয়ে তারপর আবার মেশিনের মতন কাজে কোমর বেঁধে কাজে নেমে পড়বো। সারাটা দিন কাজ করতে করতে বন্ধু একটার পর একটা একটার পর একটা কখন যে সময় পেরিয়ে যায় বুঝতেও পারি না। সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত্রি। এরপর ঠাকুরের বাসন মাজা আছে, খাচ্ছি তো খেতে খেতে কী কী কাজ আছে সেটাও মাথায় চিন্তা করে করে রাখছি। একটার পর একটা সমস্ত কাজ আমার জন্য অপেক্ষা করছে। সকাল থেকে কাজ আর হয়ে শেষ করতে পারি না বন্ধু। তারপর পাখিগুলোকে পেয়ারা কেটে দেবো, পাখিদের ছোলা দেবো। পাখিগুলোর ছোলা জানি না আবার বেছে বেছে রাখছে, ছোলাটা খাচ্ছে না।
মনাকে বলে আবার একটা আলাদা দোকান থেকে দেশি ছোলা আনাতে হবে। ওরা আবার ভালো মানে দেশি ছোলাটাই খায়, জানি না এই ছোলাগুলো দেশি খাচ্ছে না কেন জানি না, যতই হোক চোখের সামনে দেখছি দুদিন খায়নি, ছোলাগুলো ফেলে ফেলে নষ্ট করছে, নিশ্চয়ই কোনো কারণ তো আছে, ওদের হয়তো ভালো লাগছে না। তো যাকে মনাকে বলবো ছোলা আলাদাভাবে আলাদা দোকান থেকে আনার জন্য। তো আমার বন্ধু খেয়ে নিয়ে এখন কাজ, ওই যে বাইরে বাবু বেরিয়ে এসছে, তারপরে ওই যে আমাদের কালু বাবুকে ও দিদি ঘরে ঢুকিয়ে দিয়েছে, তারপর কালু বসে আছে দুটো খাবে বলে, তো কালুকেও দুটো ভাত মেখে দিয়ে আসি। আর দেখো বন্ধু, আমার দুপুরবেলার কাজ করে কাপড় কেচে সেগুলোকে নেড়ে বাসন মেজে স্নান করে তারপরে গেলাম ঠাকুর ঘরে। দুনিয়ার ফুল ওর বাবা তুলে রেখেছে, কিনে এনেছে বাজার থেকে, তা দেখলাম সব রজনীগন্ধার স্টিকগুলো খোলা খোলা দিয়েছে। তো সমস্ত মালা বন্ধু নিজে হাতে গেঁথে নিলাম। ঘরের গাছের আকন্দ ফুল সেটা দিয়ে গাঁথলাম শিবের জন্য, শিব ঠাকুরের জন্য মালা, আর টগর ফুল দিয়ে গাঁথলাম হনুমানজির জন্য মালা। মালাগুলো দেখে বন্ধু বুঝতে পারছো নিজে হাতে করেছি বলে একটু বড় বড় করে করেছি যাতে আমার ঠাকুরগুলোর হয়ে যায়। তো সমস্ত ঠাকুরকে দেবদেবীকে ফটোতে মালা পরিয়ে দেওয়ার পর ঠাকুরের স্থানটা ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়ে মা লক্ষ্মীর ঘট দেখো মেজে, আজকে প্রদীপ মেজে, যেহেতু বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার এই কাজগুলো তো থাকে বন্ধু। তারপরে ঘটে সিঁদুরের ফোঁটা দিয়ে পঞ্চশস্য দিয়ে যেমনটা দেওয়ার নিয়ম প্রত্যেকটা গুছিয়ে একে একে দিয়ে দিলাম। এই সময়টা আমার খুবই খারাপ লাগে, কী জানো বন্ধু, বাবু না ছাদে আসতে চায় না, ছাদে এই সময়টা গরম তো, হাওয়া দেয়, হাওয়া দিলে কী হবে, ছাদের নিচটা গরম, ও থাকতে চায় না। এবার বাবুকে নিচে একা রেখেও আমি শান্তিতে পুজো দিতে আসতে পারছি না, কেন কি বাবু না সিঁড়ি দিয়ে দৌড়াতে দৌড়াতে নামে, দৌড়াতে দৌড়াতে ওঠে, আমি ভয় পাই পাটা যদি স্লিপ কেটে যায় তো একটা বিপদ হয়ে যাবে। আমি কি করলাম জানো, ফুলের ফুলগুলো নিয়ে নিচের তলায় গেলাম, নিচের তলায় গিয়ে মালা গেঁথে তারপর বাবুকে আবার এসি চালিয়ে ঘরে আটকে রেখে এই এখন এসছি মন্দিরে। বৃহস্পতিবার মন্দিরের সমস্ত পরিষ্কার করে ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে বেশ সময় লাগে। তারপর মা লক্ষ্মীর পাঁচালি পড়া, তো অতক্ষণ সময় ছেলেটা একা থাকতে পারে না, ওর বাবা তো এখনও ডিউটির থেকে ফেরেনি। এ দেখো বন্ধু, বজরংবলীর মালা গেঁথেছি গাঁদা ফুল, আকন্দ টগর ফুল দিয়ে। ঠাকুরগুলো কেমন সাজানো হয়েছে ফুল দিয়ে অবশ্যই কমেন্টে বন্ধু জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বন্ধু ভুলো না। তো এখন আমি জ্বালিয়ে দিচ্ছি প্রদীপ ধূপকাঠি। এবার আমি প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে শঙ্খ বাজিয়ে তারপর আমি পাঁচালি পড়তে বসবো। তো পাঁচালি পড়ে নিয়ে তারপর দেখলাম পাঁচালি পড়ে ওঠার সময় ওর বাবা এসে গেছে। তারপর তাড়াতাড়ি করে আবার নিচে গিয়ে দরজা খুলে দিলাম। ওর বাবা এসে ততক্ষণ স্নান ধান করে ফ্রেশ হোক, নিচে গিয়ে আবার চা করব। তো পাঁচালি পড়ে বন্ধু ঠাকুর পুজো কমপ্লিট করে তারপর গেলাম নিচের ঘরে। নিচের ঘরে গিয়ে বন্ধু সমস্ত যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো আবার বাসনের জায়গায় বাসনের তাকে গুছিয়ে নিয়ে তারপর চা, চায়ের পর্ব, চাটা বসালাম। এই সময়টা মনা তো বাড়ি থাকে না, এই মনা বাড়ি থাকলে কী হয়, এই সময়টা মনা কিন্তু এক একদিন চা করে দেয়, তো খেয়ে খুব শান্তি লাগে। সবসময় যে নিজে হাতে বন্ধু চা করে খাবো ভালো লাগে না, এক এক সময় দেখবা ইচ্ছে হয় দুটো ভাত কেউ বেড়ে দিক মুখের সামনে।
তো আমার বন্ধু পাঁচালি পড়া কমপ্লিট, ঠাকুর পুজো কমপ্লিট। আজকে বৃহস্পতিবারের পুজো, মা লক্ষ্মীর পুজো। আর নিচের ঘরে গিয়ে বন্ধু বললাম সমস্ত কিছু বাসনপত্র গুছিয়ে নিয়ে চাটা করলাম। ওর বাবা দেখি ছেলের গায়ে গাটা ভালোভাবে একটু মলম দিয়ে দিচ্ছে আঁচড়ে, কেন কি ওর কিছু কিছু জায়গায় একটু র্যাশ বেরিয়েছে যেটা কিনা ও চুলকাচ্ছে। তো ওর বাবার জন্য একটু মুড়ি আর আমার জন্য চা প্যাটিস নিয়ে ঘরে গেলাম। সেই করতেই দেখলাম মনা চলে এসছে, গাড়ির আওয়াজ। মনার চাটাও মনাকে তারপরে দিলাম। আর চাটা খেয়ে বন্ধু বেশি দেরি না করে, যেহেতু ওর বাবা আজকে অনেক রাতে বাড়ি ফিরেছে, চলে গেলাম রান্নাঘরে আটা মাখতে। আটা মাখা হলো বন্ধু, দুটো দুটো করে রুটি দিলাম। মনা তো কিছুতেই খাবে না, জোর করে ডেকে ডেকে নিয়ে আসলাম। রাতের বেলা খুব বায়না করে খাওয়া নিয়ে, ও খেতেই চায় না মোটে। তো যাকে বন্ধু, আমার তো দেওয়ার কাজ দেবো, না খেলেও আমার ভালো লাগে না, আমিও দুটো শান্তি পাই না খেয়ে। তো বললো মা দুপুরবেলা মাছ খেয়েছি, রাতের বেলা মাছ ভালো লাগছে না। আমি বললাম খাস না, অন্তত একটা রুটি খেয়ে যা। জোর জবরদস্তি ডেকে খাইয়ে তারপরে গেল শুতে। আর এই এখন আমরা বন্ধু খাবার গুছিয়ে নিয়ে খেতে বসবো। এই যে আমি বন্ধু দিনের বেলা মাছ খাইনি দেখতেই পেলে, তো এখন রাতের বেলা মাছটা নিয়ে নিলাম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি বন্ধু তোমাদের, কেন কি তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতেই এগোতে পারবো না বন্ধু। সারাটা দিন নিজের মতন থাকি, সারাটা দিন সকল কাজকর্ম সেরে এই একটুখানি তোমাদের সাথে ব্লগ শেয়ার করার আমার খালি চেষ্টা, একা না বোবা। সারাটা দিন বাবুকে নিয়েই বন্ধু আমার সময় কেটে যায়, তেমন কোথাও তো বাড়ির থেকে আলাদাভাবে বেরোতে পারি না বন্ধু। তো এটাকেই আমার এখন সঙ্গী সাথী করে নিয়েছি। তোমাদের সাপোর্ট বন্ধু আমার একান্তই কাম্য। আজকের মতন টাটা, তোমরা খুব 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 ভালো থাকবে, কেমন?